হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো ইতিমধ্যে তোমাদের প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে, আগামী কাল পরশু থেকে শুরু হচ্ছে তোমাদের সমস্ত সাবজেক্টের কিন্তু পরীক্ষাগুলো প্রায় শুরু হয়ে যাচ্ছে। তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড তোমরা করে নেবে। তো তার আগে আমি বলে রাখি, প্রথমত তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে যারা NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে নর্থ বেঙ্গলের আন্ডারে আর কি, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের অনেকেরই প্রশ্ন থাকে যে স্যার আমরা কত নম্বরের প্রশ্নগুলো কত পেজ লিখবো, অনেকের এই প্রশ্নটা থাকে। তো সেই প্রশ্নটার কিন্তু আমি একটা মানে উত্তর, তোমাদের এই প্রশ্নের উত্তর নিয়ে আজকে হাজির হয়েছি। অনেক স্টুডেন্ট আমায় ফোন করে বলছে যে স্যার আমরা কত পৃষ্ঠা লিখবো, আপনি এই নোটটা দিয়েছেন এই নোটটা খুব ছোট, আপনি এই নোটটা দিয়েছেন এই নোটটা বড়। কিছু কিছু স্টুডেন্টের কমপ্লেইন থাকে যে স্যার নোট ছোট হয়ে যাচ্ছে, কিছু কিছু স্টুডেন্ট বলছে স্যার বড় হয়ে যাচ্ছে, যারা পড়তে পারে তাদের কাছে ছোট হয়ে যাচ্ছে, যারা পড়তে পারে না তাদের কাছে বড় হয়ে যাচ্ছে। তো এবার আমরা একটা মিডিয়াম বা মধ্যম মানের নোটসগুলো কিন্তু প্রোভাইড করি তোমাদেরকে, অতিরিক্ত বড় কিন্তু আমরা প্রোভাইড করি না, তার কারণ সময়ের মধ্যে তোমাদের লেখাটাও শেষ করতে হবে। এবার দেখা গেল যে কোনো একটা স্টুডেন্টস, ভাবো এটা খুব ভালো করে ধৈর্য ধরে লাস্ট অব্দি আমাদের ভিডিওটা দেখো, তার কারণ এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা খুব জানা প্রয়োজন যে তোমরা কত নম্বরের জন্য কত পৃষ্ঠা লিখবে। খুব ভালো করে জাস্ট 5 থেকে 7 মিনিটের একটা ভিডিও আমি করব এখন, সেটার মাধ্যমে আমি খুব ভালো করে বলে দেবো। দেখো তোমাদের আমি বেসিক্যালি ধরে রাখি, মানে এক্সেপ্ট তোমার ইংলিশ বাদে, ইংলিশ যেহেতু লিটারেচারের ব্যাপার সেহেতু ওটা আমাদের লিটারেচারের ম্যাম যে আছে সে বলে দেবে, কিন্তু বাদ বাকি যে আর্টসের যে সমস্ত সাবজেক্টসগুলো রয়েছে, আমি বাংলার কথা বলি, আমি পলিটিক্যাল সায়েন্সের কথা বলি, হিস্ট্রির কথা বলি, সোসিওলজির কথা বলি, ফিলোসফির কথা, ফিলোসফি ও লজিক্যাল পেপার, সেটাও খুব একটা বেশি বড় লেখার নেই। এইবার এডুকেশন থেকে শুরু করে আরো যে সমস্ত সাবজেক্টগুলো রয়েছে সেই সমস্ত সাবজেক্টে মোটামুটি আমি একটা 12-10-এর মতন করে একটা মার্কস ধরলাম, একটা 5 কিংবা 6-এর মতো করে একটা মার্কস আসে, একটা 2 অথবা 3-এর মতন করে একটা মার্কস আসে। কোনো কোনো সাবজেক্টের ক্ষেত্রে একের কিছু প্রশ্ন আছে। এবার একের যে প্রশ্নগুলো আছে সেগুলো হয় এমসিকিউ আসছে, নাহলে এসএকিউ আসছে, সেগুলো এক লাইনে লিখে দিলেই হয়ে যায়, এক লাইন বা এমসিকিউ গুলো টিক করে দিলেই চলে যাচ্ছে। 2 এবং 3-এর গুলো মোটামুটি আমি ধরে রাখলাম, 2-এর যেগুলো আছে সেগুলো কিন্তু মোটামুটি ধরো 2 লাইনও হতে পারে, কোনোটা হয়তো একটু 4-5 লাইনও হতে পারে, প্রশ্ন বুঝে। সাপোজ আমি যদি মনে করো, সাপোজ 2 নম্বরের একটা ধরলাম যে এই পত্রিকাটি কে কবে প্রকাশ করেছেন, তাহলে এটা কিন্তু কে করেছেন এক লাইনে হয়ে গেল, তারপরেরটা পার্টটা কবে করেছেন এক লাইনে হয়ে গেল, তাহলে এটা দুটো লাইনে 2 নম্বরে শেষ। আবার সাপোজ মনে করো যে বললো যে এই পত্রিকা সম্পর্কে লেখো, 2 নম্বরের জন্য দিল, তাহলে ওই পত্রিকা সম্পর্কে তোমার যা যা জানা আছে সেগুলো তুমি লিখলে। এবার ইতিহাসে বললো রাজতরঙ্গিনী গ্রন্থ সম্পর্কে লেখো বা কলহন সম্পর্কে লেখো, তাহলে 2 নম্বরের জন্য তুমি যতটুকু পারবা ততটুকুই তুমি লিখবা, 2-4 লাইন তো তোমাকে লিখতে হবে অন্তত পক্ষে 2 নম্বরের জন্য।
কিন্তু 3 নম্বরের আবার যেটা হয়ে যাবে যেই সমস্ত সাবজেক্টে, সেটা আবার টিকা টাইপের হয়ে যাচ্ছে। এবার টিকা টাইপের হয়ে গেলে তোমার কখনো যদি হাতের লেখা ছোট হয় তাহলে ওটা হাফ পেজেও শেষ হতে পারে। এবার তোমার হাতের লেখাগুলো যদি একটু গোটা গোটা ধরনের হয়, একটু বড় ধরনের হয়, তাহলে কিন্তু সেটা এক পেজেও যেতে পারে। তো এই তিনেরগুলো আমি ধরে রাখলাম এক পেজ, খুব বেশি হলে এক পেজ অথবা হাফ পেজ। এবার অনেকে বলতে পারে স্যার আমাদের স্যার বলেছে তিনেরগুলো দুই পেজ লিখতে হবে। এবার যে হাতের লেখা মিহিদানার মতো ছোট ছোট যার হাতের লেখা, সে কি করে ওইটাকে 2 পেজ বলো তো টেনে টেনে বানাবে? সম্ভব? সম্ভব না। কেউ বলছে স্যার আমাকে এক পেজ লিখতে বলেছে, পেজ কিন্তু তোমার নিজের কাছে, তোমার হাতের লেখা যদি ছোট হয় তাহলে তোমার হাফ পেজেই সেটা শেষ হয়ে যেতে পারে। এবার যদি তোমার হাতের লেখা বড় হয় তাহলে কিন্তু সেটা এক পেজও পুরোপুরি দাঁড়াতে পারে। আমি কখনোই বলবো না যে এটা এত পেজ লেখা উচিত। মোটামুটি মধ্যম মানের হাতের লেখা, যাদের গোটা গোটা স্পষ্ট হাতের লেখা, তাদের কিন্তু 3 নম্বরের প্রশ্নগুলো দেখা যাচ্ছে যে 10-12 লাইন 15 লাইন কিন্তু যায়। তাহলে এই 10 12 15 লাইন যে যাচ্ছে তিনের প্রশ্নগুলো, তাহলে এবার দেখা গেল 10-15 লাইন কেউ হচ্ছে দেখা গেল হাফ পেজেও কাটিয়ে দিতে পারে, কেউ আবার 10-15 লাইন এক পেজও নিয়ে নেয়। তো এটা তার কাছে। মোটামুটি আমি মিডিয়াম যদি একটা হাতের লেখা ধরি, গোটা গোটা স্পষ্ট হস্তাক্ষর যদি আমি ধরি, তাহলে মোটামুটি এক পেজ কিংবা হাফ পেজ দাঁড়াচ্ছে। এবার 5 অথবা 6 মার্কসের গুলো যেগুলো রয়েছে সেগুলো আমি ধরে রাখলাম 2 পেজ। 2 পেজ থেকে কারো 1.5 পেজও হতে পারে, যাদের হাতের লেখা একটু ছোট 1.5 পেজও হতে পারে, কারো আবার বা 2.5 পেজও চলে যেতে পারে যাদের হাতের লেখা অতিরিক্ত বড়। তাহলে আমি বললাম 1.5 থেকে 2 পেজ কিংবা 2.5 পেজ যেতে পারে 6-এর গুলো, ঠিক আছে? এটা তার কিন্তু লেখার ধরন অনুযায়ী। হ্যাঁ, এবার 10 কিংবা 12 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে মিনিমাম আমি ধরে রাখলাম 3 পেজ, যাদের খুব হাতের লেখা ছোট তাদের দেখলাম 3 পেজ, ঠিক আছে? যাদের হাতের লেখা একটু বড় মিডিয়াম সাইজে তাদের 4 পেজ যাবে, এবং কারো কারো 5-6 পেজের মধ্যেও কিন্তু যেতে পারে, ঠিক আছে? এই প্রশ্নের উত্তরগুলো অবশ্যই যায়, অনেকেরই যায়, ঠিক আছে? তো এই পেজটা কিন্তু ম্যাটার করে না, ম্যাটারটা করে হচ্ছে তুমি কতটুকু লিখতে পারলে মানে ভালোভাবে। কিন্তু তবুও যদি আমরা আর্টস দেখি, মোটামুটি আমি ধরে রাখবো যে একটা 12 নম্বরের প্রশ্ন মিনিমাম 4 পেজ লেখার চেষ্টা করবা। যাদের হাতের লেখা ছোট তাদের একটু কম হতে পারে, যাদের হাতের লেখা বড় তাদের একটু বেশি হতে পারে। আমি মিনিমাম মধ্যম মানের হাতের লেখার অনুযায়ী বলছি 3.5 থেকে 4 পেজ কিন্তু দাঁড়াবে মধ্যম মানের হাতের লেখাগুলো, ওকে? 12 নম্বরেগুলো, 10-12 নম্বরেগুলো। কারো কারো 6 পেজও যেতে পারে। একদম আমি এমনও স্টুডেন্ট দেখেছি আমার কাছে যারা খুব বড় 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 করে লিখছে যে 6-7 পেজ থেকে যায়। সেম লেখা কারো দাঁড়াচ্ছে 3.5 পেজ বা 3 পেজের মধ্যে শেষ, আবার কারো কারো 6 পেজ ডবল লেগে যাচ্ছে। তো এটা কিন্তু তার লেখা অনুযায়ী। তো তোমাদের লেখাগুলো যেমন, তোমাদের কিন্তু এই পেজের যে কাউন্টিং যে ব্যাপারগুলো আছে সেগুলোও কিন্তু সেম ওই একই ধরনের হবে। তো স্টুডেন্টস চিন্তার কোনো ব্যাপার নেই, তোমরা বিষয়বস্তুগুলো ভালো করে পড়ে যাও। ও এত পেজ লিখেছে, পরীক্ষার সময় কেউ লুজ শিট নিয়েই যাচ্ছে নিয়েই যাচ্ছে নিয়ে যাচ্ছে, আমি একটাও লুজ শিট নিতে পারছি না, এই ধরনের ভাবনা চিন্তাগুলো দূর করো। তোমার লেখাটাই হচ্ছে বড় কথা। তোমরা ভালো করে শুনে রাখো একটা জিনিস, যদি কোনো পেপার 60 মার্কসের পরীক্ষা হয় চেষ্টা করবা ফুল মার্কসের পরীক্ষাটা দেওয়া।
যদি ফুল মার্কসের পরীক্ষা দাও তাহলে কিন্তু বিষয়গুলো খুব সহজ হয়ে যাবে, এবং যদি ফুল মার্কসের পরীক্ষা যদি না দিতে পারো তাহলে কিন্তু কোনো না কোনো সাবজেক্টে দেখা যাচ্ছে ব্যাক হয়ে থাকছে। তো সুতরাং এই জায়গাটায় জোর দাও, কে কত পৃষ্ঠা নিচ্ছে পরীক্ষার হলে, আমি নিতে পারছি না, আমার মূল খাতাটাই পূর্ণ হচ্ছে না, আরো 2-3 পেজ বেঁচে গেছে, ওটা কোনো ম্যাটার করে না, তোমার লেখাটাই তোমার কাছে ম্যাটার করছে, তুমি কি লিখে আসলে পরীক্ষায়। তো স্টুডেন্টস, তোমরা প্রত্যেকেই ভালোভাবে পরীক্ষা দিও। আগামী কাল পরশু থেকে তোমাদের পরীক্ষাগুলো শুরু হচ্ছে, অ্যাডমিট কার্ডগুলো তোমরা ডাউনলোড করে নাও, ভালোভাবে তোমরা পরীক্ষাগুলো দিও। আশাবাদী আমরা এবং আমাদের সেন্টারের প্রত্যেকটা টিচারের এবং নন টিচিং স্টাফের পক্ষ থেকে তোমাদের পরীক্ষার জন্য জানাই অল the best. তোমরা খুব ভালোভাবে পরীক্ষা দিও, তোমাদের পাশে আছি আমরা, তোমাদের সাথে আছি আমরা, এই প্রতিশ্রুতিবদ্ধ আমরা তোমাদের কাছে। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে। এবং আমাদের আর একটা অ্যানাউন্সমেন্ট আছে, সেটা হচ্ছে আমাদের পরবর্তী সেমিস্টার অর্থাৎ ফোর্থ সেমিস্টার অ্যাডমিশন শুরু হচ্ছে কিন্তু 15 ডিসেম্বর থেকে, 15 ডিসেম্বর থেকে। এবং দুটা পর্যায়ে আমরা এবার অ্যাডমিশন নিচ্ছি স্টুডেন্টদের, একটা হচ্ছে মেজর কোর্স, একটা হচ্ছে মাইনর কোর্স। মেজর কোর্সে পাচ্ছে 6টা সাবজেক্ট, যার জন্য 1199 টাকা টোটাল কোর্স ফি আমরা নিচ্ছি। আর মাইনর প্যাকেজে পাচ্ছে দুটো সাবজেক্ট, একটা হচ্ছে এইসি কম্পালসারি, একটা বেঙ্গলি হবে পরের বছর, আর একটা হচ্ছে তোমার যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে মাইনর, মাইনর একটা সাবজেক্ট তোমরা পাচ্ছ, এটা পাচ্ছ 499-এর প্যাকেজে। আর 1199-এর প্যাকেজে যেটা হচ্ছে সেটা আমরা নিচ্ছি তোমাদের কাছ থেকে মেজরের তিনটা পেপার, মেজরের তিনটা পেপার এইসি তোমরা পাচ্ছ, এর মধ্যে এইসি একটা, এসইসি একটা, সরি এসইসি মনে হয় আগামী বছর থাকবে না, আগামী বছর এমডিসি হবে, এমডিসি থাকবে, আর একটা মনে হয় তোমাদের মেবি মাইনর থাকবে, মাইনর একটা। আগামী বছরটা এসএসসিটা মেবি থাকবে না, ঠিক আছে, আমি বলে দেবো কি কি পড়তে হবে না পড়তে হবে। এসএসসির বদলে তোমার থাকবে এমডিসি। এই 6টা প্যাকেজের তোমরা পাচ্ছ মাত্র 1199 টাকা পুরো সেমিস্টারের কোর্স ফি। তো 15 ডিসেম্বর থেকে তোমরা অ্যাডমিশনটা আমাদের কাছে করে নেবে। আমাদের কিন্তু যে ক্লাসটা, সেই ক্লাসটা আরম্ভ হবে কিন্তু জানুয়ারির প্রতিটা স্যার ম্যামের সেকেন্ড থেকে, 2 জানুয়ারি থেকে আমরা ক্লাসগুলো আরম্ভ করছি পরবর্তী সেমিস্টারের। আমাদের বিভিন্ন স্যার ম্যাডামরা যারা রয়েছেন, আমরা 2 জানুয়ারি থেকে কিন্তু আমরা অলরেডি আমাদের পরবর্তী সেমিস্টারটা শুরু করছি। তো স্টুডেন্টস, তোমরা এবং তোমাদের বন্ধু বান্ধবরা যারা অ্যাডমিশন নিতে চাইছো তারা 15 ডিসেম্বর থেকে শুরু করে 31 ডিসেম্বরের মধ্যে অবশ্যই অ্যাডমিশনগুলো নিয়ে নেবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.